Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো দেখো, এখানে সকাল সকাল এখানে রান্না বসিয়েছি, তবে আজকে ভাত করলাম না। অন্যদিন তো পুরো রান্নাটাই সেরে রাখি, একেবারে ছেলে স্কুলে ভাতটাই খাইয়ে পাঠাই। তবে আজকে কি বলতো, আজকে না ভাত বসানোর টাইম নেই, তো সেই জন্য ফ্রিজে থেকে কিছু এখানে সবজি বের করে নিয়েছি, আর সেই সব সবজিগুলোই ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আলুটা দেখো আর ছাড়ানোর মতো সময় পাইনি, তো আলুটা ভাবলাম যে একেবারে দিয়ে দিই, যখন খাওয়াবো ছাড়িয়ে দেবো। তো এখানে চাল নিয়েছি, ডাল নিয়েছি, একটুখানি অল্প পরিমাণে ছিল গোবিন্দভোগ চাল, আর সেই সাথে মুগের ডালটা মিক্সড করাই ছিল। তবে আমার একটুখানি মনে হলো এর সাথে আর একটু মুসুর ডালও দিই, তবে খেতে আরও বেশি বেশি টেস্ট হবে। তো সেই জন্যই আজকে এইভাবেই ওকে একটুখানি খিচুড়ি করে দেবো। আসলে স্কুলে যাওয়ার আগে না, তো ওকে আমি অন্য কিছু খাইয়ে পাঠাই না, ভাত খিচুড়ি এরম টাইপের কিছুই খাইয়ে পাঠাই, যাতে অনেকক্ষণ ওর পেটে থাকে, তো সেই জন্য। তবে আজকে আমি ভাতটা ইচ্ছা করেই বসাইনি, ভেবেছিলাম যে একটুখানি দুধ পেডিয়াশিওর খাইয়ে পাঠিয়ে দেবো। কেন বলো তো, ওদের তো এখন এক্সাম চলছে, তো ওই 45 মিনিট মতো স্কুলেতে থাকবে, তো ভাবলাম যে আসলেই একেবারে ভাত খাবো। কিন্তু না, বাবু তো ভাত না খেয়ে যাবে না। আসলে ওটা একটা ওর অভ্যাসে চলে গেছে, বুঝলে তো। একদিকে অভ্যাসটা কিন্তু খারাপ নয়। আর দেখো, আমি না কয়েক টুকরো ছোটো ছোটো সোয়াবিন ছিল, সেগুলোও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, এখন ওকে স্নান টান করিয়ে নিয়েছি, এবার ওকে খিচুড়ি আর সাথে অল্প একটুখানি এই টমেটোর চাটনি তো নিতেই হয়। তোমরা তো জানোই যে ওর বায়নাতে এখন সারাক্ষণই চাটনিটা করে রাখতে হয়, চাটনি ছাড়া ও এখন খেতে বসতেই চায় না। আর আজকে কিন্তু হাজব্যান্ডকে দিয়েই ওকে স্কুলে পাঠিয়েছিলাম। আমি একটুখানি রান্নাটা সেরে নিয়েছি, তার কারণ অনেকগুলো কাজ হাতে আছে। হাজব্যান্ড ওকে স্কুলে দিয়ে বেশ কিছু এখানে দেখো বাজার করে এনেছে। তো ওদিকে তো দেখালাম একটু আঙুর, সেই সাথে মুসাম্বি। আর এই দেখো, এই যে স্কচ বাইটটাও এনেছে, এটা দিয়ে অনেক রকমেরই কাজ করব, সেটা তোমাদের সাথে অবশ্যই কাজ মানে শেয়ার করব। আমি ওকে আনতে বলেছিলাম। এখানে আবার দেখছি যে ছেলের জন্য একটা গেঞ্জি এনেছে। তো সামনেই তো পয়লা বৈশাখ চলেই আসছে, তো কিছু তো ওকে তো দিতেই হবে। তো যাই হোক, নতুন তো পয়লা বৈশাখে পরেই, তো ওর এখনও পর্যন্ত হওয়া বাকি আছে। ওর দুটো তিনটে করে ওর বাবা দিয়েই থাকে পয়লা বৈশাখে, সকালবেলা পরে, আবার ফের দুপুরে পরে, রাতে পরে, এরকম করে ওর যতটুকু সামর্থ্য তার মধ্যে ছেলেকে দিয়ে দেয়। তো যা এদিকে দেখো আবার হাজব্যান্ড ছেলের জন্য একটা কেকও এনেছে। আসলে মাসের প্রথম তো বুঝতেই পারছো যে এখানে হচ্ছে দেখো এই যে কেকটা, এটা হচ্ছে ও মানে হাজব্যান্ড নাকি ছোটোবেলাতে খেত, আর আমার শ্বশুরমশাই এটা কিনে আনতো। তো এখন ওর ইচ্ছা হয়েছে যে আমি যে কেকটা খেতাম সেটাই হচ্ছে ছেলেকে খাওয়াবো, তো সেই জন্য এবারে কিনে এনেছে। ও স্যালারি পাওয়ার আগেই হচ্ছে বারবার করে ছেলেকে বলছিল যে স্যালারি পেলে বাবা তোমাকে খুব সুন্দর একটা জিনিস খাওয়াবে। তো যাই হোক, এটাই হচ্ছে সেই জিনিসটা। আর ওকে একেবারে স্কুলে থেকে নিয়েও চলে এসছে, মানে 45 মিনিটের মধ্যে ওর বাজার হাটও হয়ে গেছে, সেই সাথে ছেলেকে স্কুলে থেকে নিয়েই চলে এলো। তো একেবারে বলতে পারো সমস্ত কাজ আমার ও আজকে করে দিয়েছে। তবে চলো এটা আগে ছেলেকে দিয়ে দিই, আর তারপরে কিন্তু এখনও অনেক কাজ বাকি জানো তো। যদিও আমার রান্নাটা হয়ে গেছে, ওর মাঝে আমি রান্নাটা তাড়াহুড়ো করে সেরে নিয়েছি। কী রান্না করেছি সেটা তো অবশ্যই দেখাবো। আজকে ভাবছি না বারান্দাটা খুব সুন্দরভাবে একটুখানি পরিষ্কার করব, আর তার উপরে না একটুখানি চেঞ্জ করব। আসলে তোমরা তো সবাই জানো যে বারান্দাটাতে যে এটা দেওয়া আছে, ওই যে জাল মতো যেটা দেওয়া আছে না, সেটা মানে আমাদের ইঁদুর আটকানোর জন্যই দেওয়া, জানো তো। আগে না বারান্দাটা এমনিই ওপেন থাকতো, অতটা জাল দেওয়া ছিল না। তারপরে ছেলে হওয়ার পরে হাজব্যান্ড শাটার লাগালো, তার কারণ কি বলো তো, বারান্দাতে তো দোলনা ছিল, তারপর বারান্দাতে ওকে শুইয়ে দিয়ে আমি রান্না করতাম, তো সেই জন্য ওকে ওখানে শাটারটা লাগানো হলো যাতে না বিড়াল টিড়াল ঢুকতে পারে। আর তার উপরে মানে এই কালী পুজো টুজো হলে তো সবাই রাস্তার উপরে বাজি টাজি ফাটায়, সেটা থেকেও যাতে একটুখানি মানে মুক্তি পাওয়া যায় আর কি, যে ভিতরে যদি না চলে আসে তার কারণে। এই জালটা খুলেছেন, এখানে একটু পরিষ্কার হচ্ছে। এই জালটা এর পিছন থেকে দেওয়া যাবে, ছিল এর ওপর দিয়ে। এত ইঁদুরের উৎপাত আরম্ভ হয়েছে না, ইঁদুরের জ্বালাতে থাকা যাচ্ছে না। জালটা প্রথমে এদিক দিয়ে দেওয়া হয়েছে, তবুও একটা সাইড দিয়ে একটুখানি ফাঁক করে ঢুকে যাচ্ছে। তো এখন ওদিক দিয়ে দেয়া হোক, দেখা যাক। ইঁদুরের কাণ্ড কারখানা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও না। সকালেই সব ঘরদোর মুছে রেখেছি, তবে এই কাজটা হাজব্যান্ড আগের দিন রাতেই বলেছিল করবে, তবুও একটু ঘরটা মুছে নিয়েছি, শুধু বারান্দাটা মুছলেই হয়ে যাব। ঘরের দরজাগুলো সব দিয়ে দিয়েছি, বুঝলে তো। এখন দেখো কেমন একটা দেখতে লাগছে। আগে এইরকম থাকতো, কোনো ইঁদুর টিঁদুর কিছুর বালাই থাকতো না, আর এখন প্রোটেকশান দিয়েও কাজ হয় না, তাই না গো? আর কথা আর বেরোচ্ছে না। কাজ করার আগে এখানে এই দেখো প্রোটেকশান রেখে দিয়েছে, দেখছো? ওআরএস খাবে কাজ করে উঠেই।
বড়রা কথা বলে তো
ও বাবা, বরেরা কথা বললে বউদের চুপ করে থাকতে হয়, বউরা কথা বললে বরেদের চুপ করে থাকতে হয়। এটা না হয় ঝগড়ার ক্ষেত্রে হয়, তোমাদেরকেও শিখিয়ে দিলাম, কিন্তু তা বলে সবসময়?
হুম।
হ্যাঁ, বেশি বেশি। তুমি তো জানো যে তুমি চুপ করে থাকলে বেশি ভালো থাকবে, আর আমি জানি আমি বক বক করতে পারলেই বেশি ভালো থাকবো।
যে যেখানে কথা সেখানে কথা হচ্ছে।
দেখছো, সেই বলে না মেঘের আড়াল থেকে সব যুদ্ধ হয়, আমাদের শাটারের আড়াল থেকে হচ্ছে। ওপারটা দিয়ে করে দাও না, না।
হ্যাঁ, শাটারটা একটুখানি সার্ফ জল দিয়ে মোছা যায় না? তাহলে তো চকচক করতো। যাবো আমি, বেশ চকচক করতো আগে যেমন, বেশি বেশি লাইট আসতো শাটার দেওয়া থাকলেও। যাবো আমি, করবো। একটু সার্ফ দিয়ে পরিষ্কার করলে বেশ ভালোই হতো। চলো এগুলো করে নিই। আর এখানে দেখো, দেখছো সব নোংরা হয়ে গেছে, এই জায়গাটাও পরিষ্কার করতে হবে। আজকে বারান্দাটা ক্লিন করা হচ্ছে, ভাবছি ওখান থেকে ওগুলো সব সরিয়ে দেব। এখানে একটা জুতোর র্যাক রাখবো। আজকে কি রান্না করেছি তোমাদেরকে একটুখানি দেখাই। আজকে ইয়ামি ইয়ামি রান্না করেছি, দাঁড়াও দেখাচ্ছি। আজকে এখনো পর্যন্ত কড়াতেই রেখেছি, কারণ একটুখানি গরম করব তারপর। এই দেখো আজকে করেছি একদম ইঁচড় চিংড়ি, গাছপাঠা করেছি, গাছপাঠা, সেই সাথে ভাত আর যুক্তি ফুল ভাজা, আলু সিদ্ধ দিয়ে মাখাবো। তবে দেখো এদিকে ভাবলাম যে শাটারটাকে একটুখানি সার্ফ জলে ভালো করে একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিই, তাহলে বেশ একটুখানি কাজটা পরিষ্কারই লাগবে। তবে কাজটা যে খুব একটা নোংরা তা কিন্তু নেই, কারণ কাজটা মাঝে মধ্যে আমি একটুখানি শুকনো কাপড় দিয়ে বা প্রথমে মুছে নিয়ে তারপর একটুখানি জল টল দিয়ে ধুয়ে দিই, মানে ধুয়ে মানে কি পুরো জল দিয়ে দিই না, ওই হচ্ছে কাপড়টাকে একটুখানি ভিজিয়ে তারপরে একটুখানি মুছে দিই। তো আজকে ভাবলাম যে আজকে একটুখানি এইভাবে একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিই, তাহলে বেশ একটুখানি পরিষ্কার পরিষ্কার লাগবে। আর এখন থেকে ভাবছি সপ্তাহে একদিন করে এরকমভাবে পরিষ্কার করে নেবো বারান্দাটা, তাহলে কিন্তু আর বেশি খাটনি হবে না। তো চলো আগে কাজটাকে ভালো করে ঘষে নিই, তারপরে একটুখানি কাজটাকে ধুয়ে দেবো, আর তারপরে কিন্তু এখানে অনেক কাজ আছে। তো এদিকে দেখো আমি আর হাজব্যান্ড দুজনে মিলে এটাকে করে নিয়েছি, আর এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিলাম। তবে এই র্যাকটা এখনও পর্যন্ত ঠিকঠাক করে বাঁধা হয়নি, আর না ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যে এই র্যাকটা পরে ঠিক করব। ধৈর্য ধরে না করলে না কেমন একটা হয়ে যাচ্ছে, বুঝলে তো, সেই জন্য। আর এখানে দেখো এগুলো সব ঝেড়ে পেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর যেটুকু ছিল এদিক ওদিক সেদিক করে রেখেছি। আর এখানে না কিছু জুতো আমি ওই তোমাদেরকে বললাম না যে একটা র্যাকেতে রাখবো, তো এই দেখো আমার তো প্রপারলি কোনো জুতো র্যাক নেই, মানে শু র্যাক তো নেই, তো সেই জন্য জুতোগুলো এইভাবে আমার একটা র্যাক ছিল যেটার উপরে যে র্যাকের এটা সেটা ভেঙে গেছে, তবে দুটো থাক ছিল, সেই দুটো থাকেই কিন্তু আমি জুতোগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর বারান্দার ওখানটাতেও সব একটু এদিক ওদিক করে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরটা পুরোটাই আমাকে মুছতে হলো জানো তো, মাঝে মধ্যে ছেলেও বেরোচ্ছিলো বাইরে, তো সেই জন্য পায়ে পায়ে তো ধুলো তো গেছেই। আর বাইরেটাও একটুখানি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
তো সব কাজ শেষ, এখন বাজে 4টে। তো চলো এখন স্নানে যাই, তারপরে আবার পূজা দেব। আর এই দেখো গাছে থেকে কত ফুল তুলে এনেছি জানো, এই ফুলগুলো সব আজকে আমাদের গাছে হয়েছিল। প্রায় প্রতিদিনই 4-5টা 6টা করে জবা, তারপরে অপরাজিতা সব ফুটছে, তবে তোমাদেরকে সেইভাবে দেখানো হয়নি জানো তো। তো ভাবলাম যে আজকে যখন পূজাটা করছি তখন একটুখানি দেখিয়ে দিই। তো অন্যদিন তো সেই ছেলেকে নিয়ে যাওয়ার আগে তাড়াহুড়ো করে পুজোটা দিই, তো সেই জন্য আর ক্যামেরা করার সময় থাকে না। সেই তারপরে আবার হাজব্যান্ড কাজে বসে, কাজ করে সেই সময়, তো সেই জন্য না ওকে ক্যামেরা ধরে দিতেও বলতে পারি না। তবে এখন একটুখানি ওকে বললাম যে একটুখানি তুমি ক্যামেরাটা আমাকে ধরে দাও, নাহলে আবার ক্যামেরা সেট করতে গেলে আবার 5টা 7টা মিনিট দেরি হয়ে যাবে। তো এই দেখো এইগুলো কী বলো তো, এইগুলোকে বলে লণ্ঠন জবা। দেখছো উল্টে দিলে পুরো একদম কেমন লণ্ঠনের মতো দেখতে, কি সুন্দর দেখতে না, সত্যি কথা। যদি না এই হাজব্যান্ড গাছপালা করতো তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে এত রকমেরও জবা পাওয়া যায়। আমি তো সেই ছোটো থেকে দেশি লাল জবা, সাদা জবা এইসবই দেখে দেখে বড় হয়েছি। তো যাই হোক, চলো আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে টাটা। একদিন দেখাবো। আর এই দেখো আগের দিন যে জবাগুলো ফুটেছিল দেখছো, এই যো এই যো এই, তো এই জবাগুলো আজকে হ্যাঁ এগুলো পাল্টে দেবো দিয়ে, এগুলো তো শুকিয়েই গেছে অর্ধেকটা করে।
এগুলো কিং সাইজ।
আবার এইটা দেখো শুকায়নি এখনো, এখনো পর্যন্ত ঠিক আছে তাই না, তবুও পাল্টে দেবো আজকে, আবার নতুন করে দেবো।
হুম।
এই যে একটা জবা, এই যে অপরাজিতা, ব্যাস।